হাই বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন লাভ রিডিংয়ের সাথে। কারণ আপনারা কোথাও না কোথাও আমার থেকে লাভ রিডিংটাই দেখতে পছন্দ করেন। তো আজকে এটা একটি পাইল রিডিং। আর আজকে তাহলে পাইল কি, সবাই বলবে আজকে পাইল কি দিদি? আজকে ডেকগুলোই হচ্ছে পাইল। তো চুজ করে নাও তুমি কোন ডেকটাকে পছন্দ করছো বা কোন ডেকের সঙ্গে তুমি নিজেকে কানেক্ট করতে পারছো, আর সেইভাবেই দেখতে থাকো আজকের রিডিং। প্রথমেই আজকে দেখব যে আপনার যেটি বর্তমান লাভ লাইফ আছে, সেই বর্তমান লাভ লাইফ কামিং 2 মান্থের মধ্যে কি রকম থাকতে চলেছে। কামিং যে ডেজ আসছে, কামিং যে 2 মান্থ থাকবে, তার মধ্যে বর্তমান যে লাভ লাইফ সেখানে আপনি কিভাবে কাটাতে চলেছেন, এবং তার সাথে সাথে দেখে নেব যে এই 2 মান্থের মধ্যে আপনার জীবনে কি কোনো নতুন মানুষ উঁকি দেবেন, নাকি এই মানুষটি আপনার জীবনে স্থিতিশীলভাবে থেকে যাচ্ছে, স্টেবলভাবে থেকে যাচ্ছে। তো স্টার্ট করছি আজকের রিডিং। আর এই রিডিং আপনারা সবাই দেখতে পারেন, কেউ বাদ দেবেন না, সবাই সমস্ত সাইনের মানুষরা দেখুন আর সমস্ত রাশির মানুষরা দেখুন। এবং যারা যারা আপনারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, কারণ এটি একটি জেনারেল প্রেডিকশান, এটা not a personal prediction. তো আপনারা যদি পার্সোনাল প্রেডিকশান নিজের 100% রেজোনেটিং প্রেডিকশান পেতে চাইছেন তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে অলওয়েজ থাকে। তো দেরি না করে ঝটপট আপনারা বুকিং করে নিন, কারণ বুকিং করেই কিন্তু সঙ্গে সঙ্গেই রিডিং পাওয়া খুব মুশকিল। একটু আপনাকে বুকিং করে রাখতে হবে, একটু আপনাকে অপেক্ষা করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই যারা সমস্যায় আছেন অবশ্যই খুব তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। তো আর বেশি দেরি করছি না, শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই দেখব আপনার যে বর্তমান ভালোবাসা আছে, বর্তমান যে লাভ লাইফ, সেটা কামিং 2 মান্থের মধ্যে কেমন থাকতে চলেছে। তো এটি হচ্ছে আমার ফার্স্ট ডেক। তো ফার্স্ট ডেকটা আমি থেকে প্রথমে নিয়ে নিচ্ছি যে কামিং যে 2 মান্থ, এই 2 মান্থের মধ্যে বর্তমান যে লাভ লাইফ আপনার, সেই লাভ লাইফ কেমন থাকতে চলেছে, কেমন কাটবে, কেমন থাকতে চলেছে, স্থিতিশীল থাকছে কিনা, সবটাই দেখব। যে কামিং যে 2 মান্থ, সেই 2 মান্থের মধ্যে আপনার বর্তমান ভালোবাসার জীবন কেমন থাকছে, বর্তমান ভালোবাসার জীবন কীরকম থাকছে, এবং তার সাথে সাথে দেখে নেব যে কোনো নতুন মানুষ এই সম্পর্কের মধ্যে আসছে কিনা। ওকে, তো ওভারঅল, ওরে বাবা, ওভারঅল দেখো হায়ারোফ্যান্ট এসে গেছে। তো দেখব, প্রথমে দেখব কামিং টু মান্থের মধ্যে আপনার বর্তমান ভালোবাসার জীবন কীরকম থাকবে। বন্ধুরা, আপনার বর্তমান যে ভালোবাসার জীবন সেখানে কিন্তু অনেকটাই আপ অ্যান্ড ডাউনস থাকতে পারে, কারণ কোথাও না কোথাও এই মানুষটির সঙ্গে হয়তো কিছু না কিছু ব্যাপার নিয়ে আপনার মধ্যে মনোমালিন্য চলছে এবং আপনি এই সম্পর্কের মধ্যে প্রচণ্ড একটি স্ট্রাগলকেও দেখছেন। আপনি চেষ্টা তো করছেন, 5-8-এর কম্বিনেশন চেষ্টা তো করছেন যে যাতে সবটা আপনি কম্প্রোমাইজিং পজিশনে গিয়ে মানিয়ে নিতে পারেন, বাট কোথাও না কোথাও আপনি দেখছেন যে সবটাই মানিয়ে নেওয়ার দায়িত্ব যেন আপনার উপরেই বর্তাচ্ছে। তো সেই জায়গা থেকেই আপনি নিজে চেষ্টা করলেও কিন্তু অনেক সময় কিন্তু অসমর্থ হচ্ছেন নিজের দিক থেকে, এবং হয়তো নিজের দিক থেকেই মাঝে মাঝে আপনি কন্ট্যাক্ট সেইভাবে রাখছেন না বা নিজের দিক থেকে যোগাযোগ সেইভাবে দিচ্ছেন না তাকে, এবং সেখান থেকেই এই সম্পর্কের মধ্যে একটু স্ট্রাগল কিন্তু থাকছে কামিং টু মান্থের মধ্যে, এবং একটা অন অফ সিচুয়েশান থাকতে পারে। কোথাও যেন আপনি এই সম্পর্কটা থেকে বিরতি মাঝে মাঝে নিতে চাইলেও কিন্তু সেইভাবে ছেড়ে আসতেও পারছেন না সেই মানুষটিকে, কারণ কোথাও যেন আপনারা ম্যাগনেটিং ওয়েতে আটকা পড়েছেন, কোথাও যেন একটা ম্যাগনেটিং পাওয়ার আপনাদের দুজনকে আকর্ষণ করে আটকে রেখেছে। তো সেখান থেকেই আপনারা কিন্তু কিছুতেই 2 মান্থের মধ্যে এই বাঁধন কিন্তু ছিঁড়ে যেতে পারছেন না, এবং সম্পর্কটা ওভারঅল কিন্তু আপনার একটা অন অফ সিচুয়েশনে থাকলেও কিন্তু সম্পর্কটা কিন্তু গতিশীল থাকছে এবং তোমাদের মধ্যে কমিউনিকেশন কিন্তু থাকছে, এবং মাঝে মাঝেই আবার হঠাৎ করে দেখবে কিছু ভালো মুহূর্তও তোমরা স্পেন্ড করবে। তো ওভারঅল কিন্তু কিছু প্রবলেম থাকলেও আপনারা কিন্তু সমস্যা থাকলেও কিন্তু সম্পর্কটা কিন্তু আপনাদের জীবনে গতিশীল থাকছে এবং স্টেবলভাবেই থাকতে চলেছে এই 2 মান্থের মধ্যে। অন অফ সিচুয়েশন থাকছে, বাট থাকছে মানুষটি একদম পুরোপুরি নিজেকে রিলিজ করতে পারছে না, না আপনি পারছেন না সে পারছে। আচ্ছা, হাতটা দেখতে পাচ্ছ? হাতটা কিরম হলুদ মতো হয়ে আছে না? হাতটাতে কালকে আমি হেনা করেছি, ওই জন্য হাত হলুদ মতো হয়ে আছে, আমিও নিজেও দেখছি। <laughs> আর কি করা যাবে। তো চলে যাচ্ছি এইবার যে কামিং টু মান্থের মধ্যে নতুন মানুষ আসছে কিনা। না বন্ধুরা, নতুন মানুষ আসার চান্স আছে, নতুন মানুষ তোমাকে প্রপোজাল দেওয়ার চান্স আছে, বাট তুমি কোথাও না কোথাও অ্যাকসেপ্ট করতে পারছো না সেটা, কারণ তোমার মনের মধ্যে কোথাও না কোথাও এই মানুষটি আধিপত্য গেড়ে বসে থাকবেন। আর তুমি কিন্তু কিছুতেই অন্য কোনো মানুষকে ঠিকভাবে অ্যাকসেপ্ট করতে পারছো না। তো সেখান থেকেই নতুন কোনো রিলেশনশিপ আসার চান্স থাকলেও সেই মানুষটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করাতে প্রবলেম দেখাচ্ছে। আপনি কিছুতেই মন থেকে অন্য কোনো মানুষকে এই মুহূর্তে এবং কামিং টু মান্থের মধ্যেও গ্রহণ করতে পারবেন না এবং কোথাও যেন মনে করবেন যে মানুষটি আপনাকে প্রপোজাল দেবেন তিনি আপনার গ্রহণযোগ্য নয়, কারণ তিনি কোথাও না কোথাও হয়তো মানে তার প্রায়োরিটি লিস্টে তার কেরিয়ারই থাকছে, সেটা আপনি ফিল করবেন এবং সেখান থেকেই আপনি অন্য যে মানুষটি হয়তো যোগাযোগ আসতে পারে তার কোনো প্রপোজাল আপনি অ্যাকসেপ্ট করছেন না। হয়তো দু একদিন কিছু কমিউনিকেশন থাকবে, কারণ না হলে আপনি বুঝবেন কি করে যে সেই মানুষটির প্রায়োরিটি লিস্টে আপনি নেই। তো দু একদিন কমিউনিকেশন হতে পারে, বাট আপনি কিন্তু তাকে রিজেক্ট করছেন এবং আপনি বুঝতে পারছেন যে আমার এই মানুষটি কিন্তু পারফেক্ট। তো এইভাবেই কামিং টু মান্থের মধ্যে আপনার বর্তমান ভালোবাসাটাই কিন্তু অন অফ সিচুয়েশানে হলেও কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো ওভারঅল প্রেমজ জীবনটা কোথাও না কোথাও এখানে এমপ্রেস এসে গেছে এবং এখানে দেখো বটম ডেকে হায়ারোফ্যান্ট এসে গেছে। তো ওভারঅল আমি বলবো কিছুটা ব্যালেন্সের দিকেই যাচ্ছে, পুরোপুরি যে ছিঁড়ে যাচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না। তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি, চলে যাচ্ছি আমি এবারে আমার সেকেন্ড গ্রুপে। সেকেন্ড গ্রুপ আমার এটি। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটির সাথে কামিং টু মান্থের মধ্যে আপনাদের সম্পর্কটা কীরকম থাকছে, কতটা স্টেবলভাবে থাকছে এবং এই কামিং টু মান্থের মধ্যে নতুন কোনো মানুষ কি আপনার জীবনে আসার কোনো রকম কোনো সম্ভাবনা আছে, সেটাই দেখে নেব। প্রথমেই দেখব এই মানুষটি, যে মানুষটি এখন বর্তমানে আছেন তার সঙ্গে আপনার কামিং টু মান্থের মধ্যে সম্পর্কটা কীরকম থাকতে চলেছে, কীরকম থাকতে চলেছে এবং দেখব যে কামিং টু মান্থের মধ্যে নতুন কেউ কি আপনার জীবনে আসছে। আচ্ছা দেখি তাহলে বটম ডেক। ওরে বাবা, the fool card. ওরে বাবা, strength card, the high priestess and সঙ্গে জাস্টিস। তো বন্ধুরা আপনাদের যে সম্পর্কটা বর্তমানে আছে, দেখতে পাচ্ছ কতগুলো মেজর আরকানা এসে গেছে। তো সম্পর্কটা কিন্তু ওভারঅল ব্যালেন্স একটা সম্পর্ক কিন্তু চলতে থাকবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে এই সম্পর্কটার মধ্যে কিছু হার্ডলস ফিল করতে পারেন, কারণ সম্পর্কটা হয়তো কোথাও পরিণতি পেতে কিছু সমস্যা আছে। আপনারা পরিণতি নিয়ে হয়তো সম্পর্কটার কিছুটা কিছুটা মানে রং চিন্তাভাবনা থাকতে পারে। হয়তো আপনি কিছুটাই মানে সেই ব্যালেন্সটা পেতে চাইবেন, একটা ম্যাচিউরিটি পেতে চাইবেন, সম্পর্কের একটা পরিণতি পেতে চাইবেন, কোথাও যেন সেইখানে একটু ডিস্টারবেন্স ফিল করবেন। বাট সম্পর্কটা কিন্তু খুব ভালোভাবেই গড়ে উঠবে এবং এখানে অনেক মানুষের জন্য কিছুটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারেরও যোগ দেখতে পাচ্ছি।
তো একটা অ্যাফেয়ার, যে অ্যাফেয়ার বর্তমানে আছে সেটা কিন্তু এখন কন্টিনিউ হচ্ছে এবং ভীষণ একটা স্মুথলি কন্টিনিউ হচ্ছে সেটাই দেখা যাচ্ছে। কিন্তু কিছু কিছু হয়তো রং থিঙ্কিং থাকতে পারে, বাট সম্পর্কটা কিন্তু ওভারঅল কন্টিনিউ হচ্ছে এবং রং থিঙ্কিং থাকলেও সম্পর্কটা কোথাও না কোথাও গিয়ে 2 মান্থের মধ্যে একটা পরিণতি পাচ্ছে সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এবং ওভারঅল একটা শান্তিপূর্ণ সম্পর্ক চলতে থাকছে, একটা শান্তিপূর্ণ কেয়ারিং সম্পর্ক কিন্তু চলতে থাকছে আপনাদের 2 মান্থের মধ্যে। এবং এবারে দেখব যে কামিং 2 মান্থের মধ্যে তাহলে নতুন কোনো মানুষ কি আপনার জীবনে আসছেন? কারণ এখানে পুরো এখন বর্তমান সম্পর্কটা কিন্তু কন্টিনিউ হচ্ছে সেটাই দেখাচ্ছে। এখানে কোনো যে বন্ধ হয়ে যাচ্ছে সম্পর্ক বা ডিট্যাচমেন্ট আসছে সেটা কিন্তু দেখাচ্ছে না। তো এবারে দেখে নিচ্ছি কোনো নতুন মানুষ আসছে কিনা। বন্ধুরা, কোনো নতুন মানুষ সেইভাবে যে আপনার সঙ্গে কানেক্ট হচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে না, কারণ কোথাও না কোথাও আপনার মধ্যে কোনো প্রিপারেশনই থাকছে না কোনো নতুন মানুষকে অ্যাকসেপ্ট করার। নতুন মানুষকে নিয়ে আপনি কোনো রকম কোনো থিঙ্কিং রাখছেন না বা আপনি চাইছেনও না যে আপনার জীবনে কোনো নতুন মানুষ আসুক, কারণ আপনি যে বর্তমান ভালোবাসা বা প্রেম সেখানে কোথাও প্রচুরভাবে কোনো সিদ্ধান্ত যেন নিয়ে ফেলেছেন এবং কোনো নতুন মানুষের আশাও আপনি রাখছেন না এবং কোনো নতুন মানুষ আসুক আপনার জীবনে আপনি সেটাও কিন্তু চাইছেন না। তো সেক্ষেত্রে নতুন মানুষ আসার কিন্তু কোনো রকম কোনো সেইভাবে কোনো স্ট্রং সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না এবং আসলেও আপনি তাকে কোনোভাবেই অ্যাকসেপ্টেন্স দিচ্ছেন না বা কোনো রকম কোনো প্রায়োরিটিও দিচ্ছেন না, মানে তার সঙ্গে যোগাযোগই কোনো করছেন না বা কথাও বলছেন না, কারণ এই সম্পর্কে আপনি সিদ্ধান্ত সম্পূর্ণ নিয়ে ফেলেছেন। এবং ওভারঅল দেখুন ফুল কার্ড এবং পিছনেই দেখুন পেজ অফ কাপস। তো এই যে পুরনো মানুষটি বা যেটা বর্তমান মানুষ সেদিক থেকেই কিন্তু আপনার একটা, আমি বললাম একটা কোনো স্ট্রং সিদ্ধান্ত আসতে পারে বা কোনো পরিণতি পেতে পারে সম্পর্কটা। তো সেখান থেকে কোনো আপনাদের মধ্যে কোনো একটা ম্যাচিওর সিদ্ধান্ত আপনারা নিতে পারেন 2 মান্থের মধ্যে এবং নতুন কোনো জীবন আপনি পেতে পারেন এই 2 মান্থের মধ্যে। তো খুব স্ট্রং একটা কানেকশন দেখাচ্ছে এই কামিং 2 মান্থের মধ্যে, এই বর্তমান সম্পর্কের মধ্যে। তো অবশ্যই বলবো যারা এই সুন্দর রিডিংটা গ্র্যাব করতে চাইছেন তারা অবশ্যই টাইপ করুন 666 লাভ অ্যাবান্ডেন্স। তো আজকের মতো এখানেই শেষ করছি আমার রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।